জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, মাজা কোমরে ব্যথা, ঘাড়ের গর্দানে ব্যথা, গিট্টায় গিট্টায় ব্যথা। আজই চলে আসুন আমাদের এই China tiger balm. China tiger balm লাগানোর সঙ্গে সঙ্গে করে কাম, কেটে গেছে লাগান, পুড়ে গেছে লাগান, বিপদের বন্ধু টাইগার বাম।
আরে এরা কারা?
কি ভালের মলম দিয়ে গেছেন ভাই, সিপাই সাপাই খাই যেতে খাই যেতে একদম গাও করে ফেলছি, কাম হয় না।
আলিবালি ছালি দিয়া বাসি চুলার কালি দিয়া দাঁত মাজা দাঁতের নিকলগুলো নষ্ট করে ফেলেছেন। আজই চলে আসুন আমাদের এই কালো নিমের মাজন।
ভাই কি মালের মলম ভাই,
I love you কম, আসসালামু আলাইকুম, I am T V Mamun, Bangladesh, Kolkata. আপনি কি Duo জীবনে অসুখী? Duo খুঁজে পাচ্ছেন না? আপনি কি Duo খুঁজতে খুঁজতে ক্লান্ত? আপনি কি Duo খুঁজতে খুঁজতে দিন দিন কঙ্কাল হয়ে যাচ্ছেন? আপনারটা কি ঘন ঘন হয়? আমি কথা বললে আপনার নাকি কানে লাগে বাতাস, তাই ছিলেন অনেক হতাশ। আর নাই হতাশা, আর নাই চিন্তা। এবার যে বাংলাদেশে চলে আসছে টিভি মামুন, বিকাশে ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা দিয়ে দিন, আপনার Duo আপনি বুঝে নিন, দেখে দেখে নিন, বেছে বেছে নিন। দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা। আমাদের থেকে দেড়শো টাকা দিয়ে এটি Duo কিনলে সাথে সাথে পেয়ে যাচ্ছেন তিনটা আইটেম ডিসকাউন্ট। এটা শুধু সীমিত সময়ের জন্য। পাঁচ মিনিট আগে ছিলেন সিঙ্গেল, এক মিনিটে হয়ে যাবেন মিঙ্গেল। জি হ্যাঁ ভাই, সীমিত সময়, সীমিত সময়, সীমিত সময়।
মানে কি বলবো, যাই হোক।
এক হকারের বিদায় করতে না করতে আরেক খেলায় আই পড়ছে।
এই যে ভাই, আপনি কি Duo জীবনে ভুগছেন?
হ্যাঁ ভাই।
ভালো Duo খুঁজে পাচ্ছেন না?
না ভাই, একদমই পাচ্ছি না ভাই।
আমাদের থেকে পাচ্ছেন Chinese, Italy, Bangladeshi, Indian, Nepali.
হালার ভূত তোর তো আমি খুঁজে বেড়াইতেছিলাম, আমার একটা Duo লাগবো।
কোন দেশেরটা নিবেন ভাই?
আরে ভাই আমার রাশিয়ান Duo লাগবে।
ওরে শালা।
ও গোলাপিটা লাগবো নাকি?
আমার ভাই একদম সাদা লাগবে।
সাদা আছে, কালো আছে, ধলা আছে, আপনি কোনটা নিতে চান?
ভাই আমি একদম দলাটা হইলে সুন্দর হবো বেশি।
আহ শোনা গো আমার।
চিকন আছে, মোটা আছে, খাটো আছে, কোনটা?
চিকন লাগবে, চিকন।
আপনি কি লম্বা নিয়ে ভুগছেন? লম্বা Duo খুঁজে পাচ্ছেন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, সাধারণত মানে একটু পেমেন্ট কিন্তু বেশি দেওয়া লাগবে।
কত লাগবে ভাই, কত লাগবে?
তো দেড়শো টাকা, ওইটা নিলে তিনশো টাকা একদম। জি হ্যাঁ ভাই,
ভাই আমি তিনশো না তোমারে আমি তিনশো পঞ্চাশ টাকা দিব ভাই, তাও আমার ওইটাই লাগবো।
তিনশো টাকা। আচ্ছা ভাই, কচি গোলা নিবেন নাকি বয়সা লাগিলা নিবেন?
ভাই আমার বুইরা দরকার নাই ভাই, আমার একদম কষি লাগবে।
বয়স চোদ্দ থেকে উনিশ এবং কি ছাব্বিশ থেকে থার্টি।
বলেন কি?
বিবাহিত গিলা নিবেন নাকি অবিবাহিত গিলা নিবেন?
ভাই অবিবাহিত লাগবে, অবিবাহিত।
ডিভোর্সি গিলা নিবেন নাকি আনডিভোর্সি গিলা নিবেন?
আরে ভাই এত কথা কস কি হালার করে হালা, তোরে আমি কইছি না একদম কষি মাল লাগবে।
ভাই তা আপনার যে বয়সটা কত?
আরে ভাই কথা হইনা বুঝোস না, কাকা দিছি, আমার বয়স নব্বই।
দু ঠালা, দু ঠালা, দু ঠালা হালা যে বয়স হয়েছে নব্বই। হ্যাঁ দেখো কি নিতে চায়। আছে আপনার লেগা কাকিমা আছে,
আমার কষি লাগবে ভাই। কাকি কাকি দেখতে দেখতে জীবন শেষ হয়ে গেছে, আর বুইরা দরকার নাই, এখন আমার কষি মাল লাগবে।
আশি আছে ভাই। এই যে কাকা, কাকা আপনি এমনি বয়স হয়ে গেছে, মাল মালটাল নাই, ঠিক আছে? আপনি আহ সত্তর থেকে আশি আছে।